আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি ইউসুফ ফ্যাশন স্টাইল থেকে আপনাদের জন্য মিশরি সিল্কের এই সুন্দর থ্রি পিসগুলো নিয়ে। ভিউয়ার্স, এটা আমি ফার্স্টে কাপড়ের নামটা এই জন্য বলছি কারণ মার্কেটে এই সেম মানে প্রিন্টগুলো দিয়ে অনেক লো কোয়ালিটির কাপড় চলে আসছে বা ড্রেস চলে আসছে। কাপড়টা খুবই লো কোয়ালিটি থাকে। এখন আপনাদের উপর ডিপেন্ড করছে যে আপনারা ভালোটা নেবেন না খারাপটা নেবেন, আপনাদের টাকাটা কাজে লাগাবেন না নষ্ট করবেন, এটা কিন্তু সম্পূর্ণ আপনাদের উপর। দেখেন এটা মিশরি সিল্ক কাপড়, মিশরি সিল্কের কাপড়টা বেনিফিট হচ্ছে কি দেখেন, এটা নন ট্রান্সপারেন্ট, ইনারের কোনো প্রয়োজন নেই, পাশাপাশি হচ্ছে খুব লাইট ওয়েট অ্যান্ড কমফোর্টেবল। আপনারা এটা যদি নেন খুবই কমফোর্টেবলি পরতে পারবেন সব ওয়েদারে, অফিস ভার্সিটিতে পারফেক্ট কালেকশন। আর বডি সাইজ হবে থার্টি সিক্স থেকে থার্টি এইট থেকে ফর্টি সিক্স।
থার্টি থার্টি এইট থেকে ফর্টি সিক্স,
ভাই এটা একটু সরিয়ে দেন। এটার প্রাইস কত পড়ছে?
বারোশো টাকা।
বারোশো টাকা। আচ্ছা এই ডিজাইনটা একটু দেখাই ভাইয়া।
জি,
এই যে দেখেন, এটা একদমই নতুন, একদম সিম্পল অ্যান্ড সোভার। যারা অফিস ভার্সিটি ইউজের জন্য একটু সোভার প্রিন্ট সোভার কালার চান এটা নিতে পারেন। এটা হচ্ছে সালোয়ারটা, আর ওড়না যেটা রয়েছে ওড়নাটা হবে কন্ট্রাস্ট। এই যে দেখেন এখানে কালারের সাথে কন্ট্রাস্ট করা, আর ওড়নাটা হবে ফেরি সিল্কের মধ্যে। এই যে বিশাল বড় একটা ওড়না, খুব সফট কাপড়ের মধ্যে। ওড়নাগুলো কিরকম আপনাদেরকে বলি, মানে একদম জর্জেটের মতো বিহেভ করবে। দেখেন একদম জর্জেটের মতো সফট কাপড়গুলো। এটার প্রাইসও পড়বে বারোশো টাকা।
বারোশো
আর একটা কালার আছে বারোশোর মধ্যে। দেন নেক্সট আর দুইটা ডিজাইন দেখাবো, ওই দুইটা একটু ডিফারেন্ট আছে। এই যে দেখেন, গলায় টার্সেল, হাতে এখানে টার্সেল, জামার নিচে টার্সেল, সালোয়ার হবে এটা প্যান কাটিং এর প্লাজো স্টাইলে, এটা আবার সালোয়ার প্রিন্ট থাকবে না, ওড়নাটা ডিজিটাল প্রিন্ট করা। দামটা কি সেম?
বারোশো
বারোশো টাকা। আচ্ছা নেক্সট এটাই চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এইটা একটু দেখাই। দেখেন এটা কিন্তু খুব সুন্দর লেস করা, দেখতে পাচ্ছেন? এটা কিন্তু অনেক সুন্দর লেস করা একটা ডিজাইন। এটার মধ্যে একটাই কালার আছে, সো আমরা এটা দেখাই, ওপেন করলে বুঝতে পারবেন। এই ড্রেসগুলো ভাঁজ করা অবস্থায় কিছুই বোঝা যায় না। ওপেন করলে দেখেন মিশরি সিল্ক কাপড়ের উপর ডিজিটাল প্রিন্ট করা আছে, জামার নিচে এরকম টার্সেল, এই টার্সেলটা আবার ড্রেসের হাতায়ও আছে। হ্যাঁ একটু ব্যাক সাইডটা দেখাবেন, ড্রেসের ফ্রন্ট সাইড ব্যাক সাইড কিন্তু একই প্রিন্ট থাকবে। আচ্ছা সাথে সালোয়ার আমরা দেখাবো। এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা হবে প্লাজো স্টাইলের, নিচে এরকম সুন্দর করে আপনার ইয়ে করা আছে, প্রিন্ট করা আছে। আর এটা হচ্ছে ওড়নাটা, বড় একটা ওড়না ডিজিটাল প্রিন্ট করা। এই ড্রেসটার প্রাইস কত পড়বে?
তেরোশো টাকা।
তেরোশো টাকা। কালার একটাই না, এটা তেরোশো টাকা, কারণ এটা কাজ করা, ম্যাটেরিয়াল কিন্তু একই। দেখেন এটা কিন্তু এক্সট্রা এই যে কাজগুলো করা আছে, তারপরে এইটাও কিন্তু এই যে কাজ করা, যার কারণে রেঞ্জটা একটু ডিফারেন্স হবে, বাট কাপড় কিন্তু সব একই কাপড়। এই যে হাতায় লেস, গলায় কাজ করা, জামার নিচে লেস, সালোয়ার দেখিয়ে দিব,
আচ্ছা, এসএসটাও একই হবে, তিনটের হবে।
প্রিন্টের হবে।
হ্যাঁ,
আচ্ছা এটার সাথে সালোয়ারটা রয়েছে আপনার সেম কাপড়ের মধ্যে, প্রিন্টের প্লাজো, আর ওড়নাটা হবে ক্রিম কালারের মধ্যে, ফেরি সিল্কের বড় একটা ওড়না। এটার দামটা পড়বে হচ্ছে তেরোশো টাকা।
তেরোশো টাকা।
দেখেন ওড়নাটা বিশাল বড়, দামটা পড়ছে মাত্র তেরোশো টাকা। আর আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ। ওকে, সো ভিউয়ার যারা এই কালেকশনগুলো নিতে চান চলে আসবেন ইউসুফ ফ্যাশন স্টাইল, পাঁচ বাই বিশ লেভেল পাঁচ, ইস্টার্ন মল্লিকার ছয়তলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।